আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত ঢাকা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো চলো শুরু করা যাক। তো লক্ষ্য করি, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এই যে এখানে উদ্দীপকে বলা আছে এই জনাব করিম এর নগদ 1 তারিখে নগদ 1 লক্ষ টাকা এবং 80,000 টাকার ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, আরও কিছু লেনদেন দেওয়া আছে। এর পরিপ্রেক্ষিতে ক নাম্বারে বলেছে জনাব করিমের উত্তোলনের পরিমাণ কত। তো উত্তোলনের পরিমাণ আমাদের এই যে এখানে জীবন বীমা প্রিমিয়াম প্রদান করেছে, এটা উত্তোলন হিসেবে গণ্য হবে, এবং এই যে নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন, এই দুইটাই তো দেখছি, তাহলে এই দুটো আমরা একসাথে যোগ করব, ক নাম্বারের উত্তর হবে। এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। এই যে তো উদ্দীপকের কিছু অংশ আমি এখানে নিয়ে এসেছি আংশিক, এই লাল কালার দিয়ে রেখেছি, এই দুটো ক নাম্বারের উত্তর হবে, কারণ এই দুটো উত্তোলন। তারিখের ঘরে লিখব 2016 জানুয়ারি 4 এবং 20, এই 4 তারিখ এবং 20 তারিখ। 4 তারিখ কি বলেছে? জীবন বীমা প্রিমিয়াম প্রদান করা হলো, তো ওইটা লিখব। 20 তারিখ নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন, সেটাও লিখব। এই দুটো উত্তোলন, আর অন্য এই অঙ্কের উত্তোলন নাই, দুটো যোগ করে 10,000 হবে, 5,000 5,000 মোট উত্তোলন, মালিকের উত্তোলন। ক নম্বর করা শেষ। খ নম্বরের জন্য আবার আমরা জাবেদা ছক অঙ্কন করলাম। খ নম্বরে জাবেদা করতে বলেছিল। এখানে কি বলেছে? 2016 জানুয়ারি 2 তারিখে বলেছে 2% বাট্টায় পণ্য ক্রয় 10,000 টাকা। তো এই 10,000 থেকে 2% বাট্টা বিয়োগ করে কত হবে? 2% হচ্ছে 200 টাকা, তাহলে 9,800 টাকা হবে সম্ভবত। কারবারি বাট্টা বাদ দিয়ে লিখতে হয়। তো আমরা এখানে জাবেদা করব, এই যে তারিখের ঘরে তারিখ লিখব, ক্রয় হিসাব ডেবিট 9,800 টাকা হবে এবং নগদান হিসাব ক্রেডিট। এখন তোমাদের মনে হতে পারে নগদে হলো কেন, তাই না? কারণ এখানে ধারে কি নগদে বলা নাই, নাম ও কারো উল্লেখ নাই, সেজন্য নগদে ধরেছি, নগদে ক্রয়। 4 তারিখ জীবন বীমা প্রদান করা হলে উত্তোলন হিসাব ডেবিট হবে 5,000 টাকা এবং নগদান হিসাব ক্রেডিট হবে 5,000 টাকা। কেন উত্তোলন হিসাব ডেবিট হবে? জীবন বীমা প্রিমিয়ামটা মালিকের জীবনের জন্য বীমা প্রিমিয়াম প্রদান করা হয়, যেগুলি মালিকের ব্যক্তিগত খরচ, ব্যবসা হতে প্রদান করা হয়েছে, সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে। ব্যাখ্যায় যা আছে তাই লিখে দিব, সমস্যা নেই। 12 তারিখ অফিসের জন্য কম্পিউটার ক্রয় করা হলো 40,000 টাকা। তো কম্পিউটারটা অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, সেজন্য আমরা জাবেদায় লিখব অফিস সরঞ্জাম ডেবিট 40,000 টাকা এবং নগদান হিসাব ক্রেডিট 40,000 টাকা।
25 তারিখ ব্যবসার উদ্দেশ্যে ডেলিভারি ভ্যান ক্রয়। ডেলিভারি ভ্যান ব্যবসার উদ্দেশ্যে ব্যবহারের উদ্দেশ্যে কিনেছে, তাহলে ব্যবহারের উদ্দেশ্যে ডেলিভারি ভ্যান কিনলে ডেলিভারি ভ্যান সম্পদ বৃদ্ধি পেলে ডেলিভারি ভ্যান হিসাব ডেবিট হবে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, এবং নগদান হিসাব ক্রেডিট হবে, নগদ টাকা কমে যাবে, তাই না? নগদান হিসাব ক্রেডিট। এইভাবে আমরা জাবেদা করতে পারি। জাবেদা সহজ, তোমরা অনেকেই পারবে, তারপরেও আমি সম্পূর্ণ করে দেখাইলাম। ক শেষ, খ শেষ, এবার গ নাম্বারের সমাধান করব। গ নাম্বারে কি বলেছিল? হিসাব সমীকরণের প্রভাব। অনেকগুলি লেনদেন কিন্তু হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করতে বলেছে। এই যে আমি দুই দিকে উদ্দীপকের লেনদেনগুলি আলাদা আলাদা করে বাম দিকে কিছু অংশ, ডান দিকে কিছু অংশ লিখে রাখলাম, যাতে এগুলো দেখে বুঝে আমরা সমাধান করতে পারি। তো হিসাব সমীকরণের ছকের মধ্যে এই যে ছক আমি আগে থেকেই লিখে রেখেছি যাতে তোমাদের সময় সেভ হয়। তারিখ এ বা সম্পদ সমান এল প্লাস ও ই। এরপরে সম্পদ পাশে কী কী লিখবো এখানে দেখে বুঝে লিখতে হবে। নগদ আছে, তারপরে এই যে অনাদায় পাওনা আছে, অনাদায় পাওনা দেনাদারের সাথে সম্পর্ক, তাই প্রাপ্য হিসাব লিখব। আর কি আছে? আর এই যে কম্পিউটার আছে, অফিস সরঞ্জাম, ডেলিভারি ভ্যান আছে, এগুলি আছে। কিন্তু দায় পাশে কী ছিল? এই যে ব্যাংক ঋণ ছিল এবং মূলধন, এখানে পাওনাদার নাই। শেষে মন্তব্য লিখব। ছকে সব লেখার পরে আমরা অঙ্কের সমাধান করব, তাই না? তো এই যে সমাধান লক্ষ্য করি, 1 তারিখ 2016 জানুয়ারি 1, নগদ কয় টাকা নিয়ে এসেছে? 1 লক্ষ টাকা। ব্যাংক ঋণ কত? 80,000 টাকা। নগদ আর ব্যাংক ঋণ 1,80,000 টাকায় নগদের ঘরে বসবে, কারণ নগদের ফলে ব্যাংক ঋণ নিয়ে আসার ফলেও তো নগদ টাকা বৃদ্ধি পাবে। আর এখানে অফিস সরঞ্জাম প্রাপ্য হিসেবে 1 তারিখে নেই। ব্যাংক ঋণ এই 80,000 টাকা ব্যাংক ঋণের ঘরে লিখব। এবার কি করব? মূলধনের ঘরে কিভাবে লিখব? এই যে 1,80,000 থেকে 80,000 বিয়োগ করে 1 লক্ষ টাকা মূলধনের ঘরে লিখব। বিষয়টি আবারও বলি, দুই দিক তো সমান হতে হবে, তাই না? সেজন্য 1,80,000 থেকে 80,000 বিয়োগ করে যে টাকাটা, সেটা মূলধন 1 লক্ষ টাকা বসবে, যেটা নিজের টাকা, নিজের টাকা 1 লক্ষ টাকা মূলধন। পাশে লিখব প্রারম্ভিক মূলধন। 2 তারিখ, 2 তারিখে এই 10,000 টাকা হতে 2% বাদ দিয়ে 9,800 টাকা নগদে পণ্য ক্রয় করলে নগদ টাকা কমবে, নগদের ঘরে মাইনাস হবে 9,800 টাকা। এবং ক্রয় করলে খরচ হয়, খরচ হলে মূলধন কমে, তাই মূলধন থেকেও বিয়োগ করবো 9,800 টাকা। এবার 4 তারিখ জীবন বিমা প্রিমিয়াম প্রদান করেছে 5,000 টাকা, নগদ টাকা কমবে, নগদ থেকে মাইনাস করব। এবং উত্তোলন জীবন বিমা প্রিমিয়ামটা, সেজন্য মূলধন থেকেও মাইনাস হবে, উত্তোলন হলে মূলধন কমে। এরপরে 8 তারিখ অনাদায় পাওনা ধার্য করা হলে অনাদায় পাওনা খরচ বা ব্যয়, তা খরচ বৃদ্ধি পেলে আমাদের মূলধন থেকে বিয়োগ হবে, এবং অনাদায় পাওনা ধার্যের ফলে দেনাদার কমে, তাই এই প্রাপ্য হিসাব থেকে মাইনাস করব এবং মূলধন থেকেও মাইনাস করব। পাশে লিখব অনাদায় পাওনা। 10 তারিখ, অনেকগুলি লেনদেন এখানে। অফিস কর্মীকে বেতন দেওয়া হলো 10,000 টাকা। তো এই ক্ষেত্রে বেতন দেওয়া হলে নগদ টাকা কমে, নগদে মাইনাস হবে 10,000 টাকা, এবং বেতনটা খরচের পরে মূলধনও কমে, তো মূলধন থেকে মাইনাস হবে 10,000 টাকা। পাশে লিখব বেতন খরচ। এরপরে 12 তারিখ, অফিসের জন্য ডেলিভারি ভ্যান ক্রয় করা হলো 40,000 টাকা। এটার জন্য আমরা কি করব, এই নগদ টাকা কমবে 40,000 টাকা এবং অফিস সরঞ্জাম বাড়বে, কম্পিউটার অফিস সরঞ্জামের মধ্যে পড়ে, অফিস সরঞ্জাম প্লাস নগদ মাইনাস, এটার ডান দিকে যাবে না। 20 তারিখ, 20 তারিখটা একটু জটিল আছে, ভালো করে লক্ষ্য করি। পণ্য উত্তোলন করা হলে মূলধন কমে উত্তোলন করলে, আবার পণ্য উত্তোলন করার ফলে ক্রয় কমে, ক্রয় কমলে মূলধন বাড়ে, সেজন্য এই লেনদেনটি মূলধনের ঘরেই যে একবার প্লাস হবে একবার মাইনাস হবে। বিষয়টি আবারও বলি, তো বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। পণ্য উত্তোলন করা হলে মূলধনের সাথে একবার মাইনাস হবে একবার প্লাস হবে। কেন? পণ্য উত্তোলনের জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট। তো উত্তোলন ডেবিট মানে কি, মূলধন কমবে, আর ক্রয় ক্রেডিট হলে ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে আয় বাড়ে, আয় বাড়লে মূলধন বাড়ে, অর্থাৎ ক্রয় কমলে ইনডাইরেক্টলি মূলধন বাড়ে, সেজন্য মূলধনের সাথে আবার যোগ করছি। তো অর্থাৎ এই লেনদেনটি মূলধনের সাথে যোগ হবে, মূলধনের সাথে বিয়োগ হবে এই পণ্য উত্তোলন। এই ধরনের কিন্তু আরও কয়েকটি লেনদেন রয়েছে যেগুলি মূলধনের সাথে যোগ হয় এবং মাইনাস হয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, মালিকানা সত্ত্ব হ্রাস পায়। এই ধরনের আরও কিছু লেনদেন রয়েছে, যেমন বিনামূল্যে পণ্য বিতরণ, তারপরে এই যে পণ্য উত্তোলন এখানে লিখলাম, তারপরে আরও রয়েছে বিশেষ করে এই বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ, এইগুলি। শেষে 25 তারিখ লিখব। 25 তারিখে কী বলেছে, ডেলিভারি ভ্যান ক্রয়। তো নগদে ডেলিভারি ভ্যান ক্রয় করা হলে নগদ টাকা কমবে 1 লক্ষ টাকা এবং ডেলিভারি ভ্যান বাড়বে, ডেলিভারি ভ্যান প্লাস নগদ মাইনাস। তো আমাদের অঙ্ক করা শেষ, এবার যোগ বিয়োগের পালা। এই যে এটা যখন যোগ করবো ক্যালকুলেটরে, তখন প্রথমে 1,80,000 তুলব, এটা মাইনাস করবো, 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 সবগুলো মাইনাস করলে এই টাকাটা থাকবে। নগদে কোনো প্লাস নাই, সব মাইনাস, তাই না? তারপরে এই যে প্রাপ্য হিসাবের মাইনাস লিখে রাখবো ব্র্যাকেট দিয়ে, ডেলিভারি ভ্যানে যা আছে লিখে রাখবো, অফিস সরঞ্জামের যা আছে লিখে রাখবো, এই 80,000 টাকা নিচে লিখে দিব। এবার মূলধনটা কী করব, যোগ বিয়োগ করতে হবে। এই 1 লক্ষ টাকা থেকে এগুলো সব বিয়োগ করব, এগুলো সব বিয়োগ করব ব্র্যাকেটেরগুলি, আর এই 5,000 যোগ করব, দিয়ে এখানে টাকা লিখবো যত টাকা থাকে নিচের ঘরে। বিষয়টি আরেকবার বলছি, এই 1 লক্ষ টাকা থেকে minus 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 minus, শেষে এই 5,000 প্লাস, তারপরে এই 74,700 টাকা পাবো। যোগ বিয়োগ তোমরা একবার দেখবে, যোগ বিয়োগ যদি ভুল না থাকে তাহলে ঠিক আছে। এবার সম্পদগুলো যোগ করে এই টাকাটা পাবো, যেটি সমতা বলে লিখতে পারি 1,54,700 টাকা, এবং ডান দিকেও যোগ করে হবে 1,54,700 টাকা। দুই দিকে ডাবল দাগ দিয়ে আমাদের এই অঙ্ক করা শেষ হবে। তো এখানে একটি বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু এই অঙ্ক করার সময় প্রত্যেকটি তারিখ শেষে উদ্বৃত্ত টানি নাই, উদ্বৃত্ত টানলে অঙ্কটি অনেক বড় হয়ে যাবে সেজন্য। তো এভাবে অঙ্ক করলেও তোমরা মার্কস পাবে, সমস্যা নেই। অনেক বইতে দেখবে এইভাবে করা আছে মূল বইতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটি করে বোর্ডের প্রশ্ন, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরের ক্লাসে আমি এই যে বরিশাল বোর্ড 2017 সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।